আধুনিক হিন্দি এবং উর্দু ভাষার অন্যতম সফল লেখক ছিলেন মুন্সী প্রেমচাঁদ। তিনি ছিলেন উপমহাদেশের অন্যতম স্বনামধন্য সাহিত্যিক এবং বিংশ শতাব্দীর ভারতীয় লেখকদের মধ্যে অন্যতম অগ্রগামী লেখক। তার জন্মজয়ন্তী উপলক্ষে আসানসোল পৌরনিগমের উদ্যোগে পৌরনিগম চত্বরে মূর্তিতে মাল্যদান করা হয়। এছাড়াও পূর্ণিয়া তালাও অঞ্চলে তার মূর্তিতে মাল্যদান করা হয়, রক্তদান শিবিরেরও আয়োজন করা হয় এবং ছাত্রছাত্রীদের দেওয়া হয় পড়ার সরঞ্জাম। উপস্থিত ছিলেন চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি সহ পৌর নিগমের অন্যান্য আধিকারিকেরা।
अठारह सौ अस्सी साल से उन्नीस सौ छत्तीस साल तक उनका जन्मदिन का ये कुछ अवसर पर हम लोग देखा है, भारतवर्ष में उस टाइम ब्रिटिश ब्रिटिश पराधीन का एक देश था, जहां पर नागरिक।
मैं अनुरोध करता हूं मनोहर भाई।
प्रेमचंद मुंशी जी के जन्मदिन के अवसर पर हम लोग यहाँ पर मौजूद हुए हैं, उनको मेरा प्रणाम।
धन्यवाद यादव जी का शुक्रिया इस कार्यक्रम में उपस्थित होने के लिए। गुरमीत भैया का हार्दिक स्वागत। राकेश भैया गुरमीत भैया को स्वागत करते हुए धन्यवाद गुरमीत भैया। मुंशी प्रेमचंद जी की जय।
আজকে হিন্দি লেখক আমাদের সবার প্রিয় মুন্সী প্রেমচাঁদের আজকে জন্মবার্ষিকী ছিল। আমরা কর্পোরেশনে এবং পুরুলিয়া তলায় যে আমাদের মুন্সী প্রেমচাঁদজির মূর্তি আছে তাতে আমরা মাল্যদান, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, ইয়েতে ব্লাড ডোনেশন ক্যাম্প, বাচ্চাদের কিটস, আঁকার বইপত্র দিয়ে এই দিন উদযাপিত করা হলো। প্রায় চল্লিশ জনের মতো রক্তদাতা রক্তদান করছেন। আমরা সেখানে উপস্থিত হয়েছিলাম, আমি ছিলাম, আমাদের প্রিয় চেয়ারম্যান ছিলেন অভিজিৎ ঘটক ছিলেন, আমাদের কাউন্সিলররা ছিলেন রাকেশ শর্মা, গুরমিত, তারপরে আমাদের মনোজ, ভোলা, কাউন্সিলররাও ছিলেন। তো ওদের ওনাদের উৎপল সেন ছিলেন। ওনাদের উপস্থিতিতে আজকে আমরা এই হিন্দি কবি সাহিত্যিক এনাকে সম্মান জানাতে পেরে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন নিজেদের ধন্য মনে করছে। কারণ এই যে নতুন প্রজন্ম, তাদের কাছে মুন্সী প্রেমচাঁদের যে কাব্য, তার যে রচনা, প্রায় একশোর উপর বই তিনি লিখেছেন এবং নবজন্ম যারা নতুন প্রজন্ম তাদের এখানে ওই সাহিত্যিকের সম্বন্ধে তাদের ধ্যান ধারণা, তার মতন তার আদর্শ, সেই তারা যেন পড়ে সেই মানুষ হন, আমরা সেই দিন কামনা করব। ধন্যবাদ।
আমাকে দাঁড়িয়ে থাকতে দেখেনি দুজন, কিন্তু সেদিন ওদের এত নিষ্ঠার সাথে পুতুলের বিয়ে দেওয়া দেখে কোথায় যেন হারিয়ে গেছিলাম। পান পাতা তিন পর্দা সরিয়ে সম্ভ্রমে নত চোখ যখন তুলল সে তার বন্ধুর দিকে, এক চেনা হাসি খেলে গেল দুজনের মধ্যে।
বিএন খাঁটি, আস্থার মাপকাঠি, ninety six G T Road, Asansol.
Utkarsh Enclave, just two hundred meters from G T Road at S P Mukherjee Road, Murgasol, Asansol. Utkarsh Enclave, G plus four residential complex with ultra-modern facilities. Utkarsh Enclave রয়েছে twenty-four into seven lift facilities, water supply and power backup. The project under C C T V surveillance with twenty-four hours private security. সুতরাং আর দেরি কেন? আপনার স্বপ্নের বাড়িটিকে পছন্দ করতে আজই চলে আসুন Utkarsh Enclave, project site S P Mukherjee Road, Murgasol. And for more details, visit our city office, Nirbhay Infra Developers, Multimangal Plaza, G T Road, Asansol. Phone number eight nine one eight five eight four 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 zero.